loksabha নির্বাচনের আগে নিজের প্রার্থী মনোনয়ন নিয়ে অনিশ্চয়তা প্রকাশ করলেন সাংসদ সৌগত রায়। বরানগর পৌরসভার এক অনুষ্ঠানে এসে প্রকাশ্য মঞ্চ থেকে loksabha নির্বাচনের আগে নিজের প্রার্থী মনোনয়ন নিয়ে অনিশ্চয়তা প্রকাশ করলেন তিনি। কেন্দ্রের সাংসদ সৌগত রায় তিনি বলেন, আমার সাংসদের পদের পনেরো বছর সম্পূর্ণ হতে চলল, এরপর কি হবে আমি জানি না, দল কাকে মনোনয়ন দেবে, যদি আমাকে দেয় আমি জিততে পারবো কিনা, এই সবটাই অনিশ্চয়তা। কিন্তু একটা কথা, আমরা যা করি সেটা যাতে মানুষ মনে রাখে।
যে আমার সাংসদের পনেরো বছর সম্পূর্ণ হতে চলল, এরপর কি হবে আমি জানি না, দল কাকে মনোনয়ন দেবে, যদি আমায় দেয় আমি জিততে পারবো কিনা, এগুলো সবই অনিশ্চয়তা। কিন্তু আমি সবসময় মনে করি যে আমরা যা করি সেটা যাতে মানুষ মনে রাখে। রবীন্দ্রনাথের ভাষায়, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে, কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করব খেলা এই আমি, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে বাঁধবে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে। তাই ভবিষ্যতে কি না হবে না ভেবেই আমি আপনাদের কাছে খুব সংক্ষেপে আমার দু একটা কাজের কথা বলতে চাই। সাংসদের থেকে লোকে দু তিনটে জিনিস আশা করে। প্রথমত নিশ্চয়ই আশা করে যে তার সাংসদ গিয়ে ভারতবর্ষের লোকসভায়
তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপি নেতা কৌশিক চট্টোপাধ্যায় ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
সৌগতবাবুর বক্তব্য আমি শুনেছি। ওনার কথায়, ওনার চোখে মুখে, ওনার বডি ল্যাঙ্গুয়েজে সব জায়গায় একটা অনিশ্চয়তার ছবি ধরা পড়ছে আমাদের চোখে। দেখুন, ধরা পড়াটাই স্বাভাবিক। সন্দেশখালির ঘটনার পর সৌগতবাবু রিয়ালাইজ করেছেন, বুঝতে পেরেছেন, অনুভব করেছেন যে উনি দমদম লোকসভায় এই পনেরো বছরে কতগুলো শেখ শাহজাহান তৈরি করে রেখেছেন। পানিহাটিতে শেখ শাহজাহান তৈরি করে রেখেছেন নির্মল ঘোষদের, কামারহাটিতে তৈরি করে রেখেছেন শেখ শাহজাহান, বরানগরে করে রেখেছেন, নর্থ দমদমে করে রেখেছেন, সাউথ দমদমে করে রেখেছেন, দমদমে করে রেখেছেন, খড়দায়, সমস্ত কটা বিধানসভা এলাকায় উনি নিজের মতো করে শেখ শাহজাহান তৈরি করে রেখেছেন। আর শেখ শাহজাহানের এই ঘটনার পর উনি খুব ভালো করে বুঝতে পারছেন যে সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। আর এই অবস্থায় সৌগতবাবু তো দুটো ইনকনফিডেন্সে ভুগছেন। এক, ওনাকে দল টিকিট দেবেন কি না, দেবে কি না, সেটা নিয়ে যেমন ওনার অনিশ্চয়তা রয়েছে। উনি আবার বলেছেন দেখবেন যে দল মনোনয়ন দিলেও উনি আর জিততে পারবেন কি না।
এই কথার মধ্যে থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে উনি নিজে সম্পূর্ণভাবে অনুভব করেছেন যে পান দমদম লোকসভার প্রতিটা বিধানসভা অঞ্চলে উনি যে শেখ শাহজাহানদের তৈরি করেছেন, তাদের কারণে, তাদের অত্যাচারের ফলে মানুষ তার রেজাল্ট এবার ব্যালটে সৌগত রায়কে হারিয়ে জবাব দেবে, এটা উনি খুব ভালো করে বুঝতে পেরে গেছেন। তাই ওনার এই ধরনের মন্তব্য বা বক্তব্য।
উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য সিপিআইএম নেতা অনির্বাণ সরকারের ঠিক কি প্রতিক্রিয়া তুলে ধরবো আপনাদের সামনে।
কি বলছে, আসলে অনিশ্চয়তা তো থাকবেই। সন্দেশখালী এবং সামগ্রিকভাবে রাজ্যের রাজনীতি যে পথে যাচ্ছে, যেভাবে আবর্তিত হচ্ছে, মানুষ মুখ খুলছেন, একত্রিত হচ্ছেন, প্রতিবাদ প্রতিরোধে সামিল হচ্ছেন। স্বাভাবিকভাবে দাঁড়িয়ে দমদম কেন্দ্রেও তার প্রতিফলন আছে, রাজ্য জুড়েই আছে। ফলে তৃণমূলের সমস্ত নেতা নেত্রীরাই ভাবছেন যে শেষে সেদিন এসে গেছে। সেই জায়গা থেকেই হচ্ছে এই বক্তব্য ওখানে উপস্থিত করেছে। বোঝাই তো যাচ্ছে যে এবার দমদম কেন্দ্রে সৌগত রায় পরাজিত হবেন, বা উনি যদি টিকিটও না পান অন্য কেউ যে দাঁড়াবেন সে পরাজিত হবে। তৃণমূলের পরিস্থিতি ভালো না, সেই আকুতিটাই তার কথার মধ্যে দিয়ে বেরিয়ে এসছে। এখন ওরা কাকে প্রার্থী করলো না করলো সেটা বড় কথা না আমাদের কাছে। মানুষ জোট বাঁধছেন এবং তৃণমূল বিজেপির মতো দুটো শক্তিকে তারা পরাজিত করবেন বলে ঐক্যবদ্ধ হচ্ছেন, এটাই আমাদের প্রতিক্রিয়া।
বরানগর থেকে মিন্টু চক্রবর্তীর report, channel twenty four by seven.